Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মৌমিতা, বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকে এখন বাজে সকাল আটটা, আর আমার স্নান টান সব হয়ে গেছে। তো এখন পুজো করব আমি, মেয়েকে স্কুল পাঠাতে হবে সেজন্য খুব তাড়াতাড়ি। তো দেখো পুজোর সরঞ্জাম সব নামিয়ে নিয়েছি। এই দেখো ঠাকুরের পর্দা খুলে দিলাম। তো তোমরা কিভাবে মানে পুজো দাও প্রতিদিনের সকালে বাড়ির পুজো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বৃহস্পতিবারের পুজো তো একটু আলাদা আছেই, তো বৃহস্পতিবারের নয়, এমনি প্রতিদিনকার পুজো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো চলো, এ দেখো আমি জল টল নিয়ে সব বসে গেছি, জল নিয়ে এলাম মোটর থেকে। তো বাসনগুলো সব একদিকে রেডি করে রাখি, তারপর ঠাকুরগুলোকে স্নান করাতে হবে রাধা গোবিন্দকে, আর তারপর আছে শিব বাবা আছে, শিব বাবাকে স্নান করাতে হবে। তো সবাইকে স্নান করাবো। আর আমার মেয়ে ক্যামেরা করছে, দেখি কেমন করছে জানি না, তো আমি বললাম একটু ধরে দে আমার ক্যামেরাটা, আমি করছি। তো খুব তাড়াহুড়োর মধ্যে করবো, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, স্নান টান করে নিয়েছি তো, আর বাড়িতে কেউ নেই। তো দেখো চলো দেখতে থাকো আমি কিভাবে পুজোটা করি, আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমরা কিভাবে বাড়ির পুজোটা দাও। তো এই দেখো নামাচ্ছি আমি ঠাকুরকে, এই দেখো রাধা গোবিন্দকে নামাচ্ছি, রাধা গোবিন্দকে স্নান করিয়ে নেব। তো এটা হচ্ছে ওই পাথরের তৈরি, সেই জন্য স্নান করাই আমি দেখেছি, মানে আগেও দেখেছি যে শাশুড়ি মা স্নান করাতো, দিদি স্নান করাতো, তো সেই জন্য প্রতিদিন স্নান করিয়ে দিই। আর তারপর ওইটাকে স্নান করা হয়ে গেল। এখন হচ্ছে ওই শিব বাবাকে নামাবো, শিব বাবাকে স্নান করিয়ে দেবো। এই দেখো শিব বাবাকে কালকে জল দিয়েছিলাম, সেই ফুলগুলো আর নকুলদানাটা তুলি না, রাত্রেবেলায় সবগুলো তুলে দিই, লক্ষ্মী ঠাকুরের ওগুলো তো থেকেই যায়, আর এই শিব বাবারটা তুলি না। তো ওগুলোকে স্নান করিয়ে দিলাম। তারপর এই যে আমাদের গোপু সোনাকে একটু, গোপালকে একটু দুলিয়ে দিচ্ছি। তো ওখানে দোলাচ্ছি আমি, আর মেয়ে ভালো করে ক্যামেরাটা ধরতে পারেনি, সেজন্য দেখানো হয়নি তোমাকে, তোমাদেরকে। তো এই দেখো আমি দোলাচ্ছি গোপাল সোনাকে। আর হচ্ছে এবার লক্ষ্মী ঠাকুরের পাগুলো ধুয়ে দিই আমি প্রতিদিনই। তো এটা হয়ে গেল। তারপর এখন আমি ওই চন্দন বেটে নেব, আর হচ্ছে প্রদীপ টদীপগুলো ধরিয়ে নেব আগে। তো দেখো চন্দনটা বেটে নিই। আর লাইটটা মানে এত কম পাওয়ার না, সেজন্য ভালো করে উঠছে না। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর ওইদিকে সাইকেলটা, রীতিশার সাইকেলটা ওখানে রাখা আছে, তো সাইকেলটা নিয়ে একবার একবার করে মানে চেপে বসছে সাইকেলটাতে, সেজন্য আর ক্যামেরাটা নড়াচ্ছে। দেখছো, এই দেখো আমি এখন ই করছি, ওই চন্দনটা বেটে নিচ্ছি। আর এটা না জানো তো, চন্দন কাঠটা আমাকে কোটোতে ভরে রাখতে হয়, কারণ চন্দন কাঠটা কোটোতে ভরে না রাখলে ইঁদুরে নিয়ে পালিয়ে যায়। তো এই দেখো চন্দন বাটা হয়ে গেছে। এবার প্রদীপটা ধূপকাঠিতে ধরিয়ে নিলাম, দিয়ে এবার ফুলগুলো দেবো সব ঠাকুরকে। আগে গণেশকে দিই, তারপর লক্ষ্মীকে, বিষ্ণুদেবকে আগে দিই, গণেশের পর বিষ্ণুদেবকে, তারপর লক্ষ্মীকে। তো এইভাবেই পুজো করি আমি। তো চলো ফুলগুলো দিয়ে নিই আমি সবাইকে। আর হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুরটা মানে ওই পেতলের তৈরি, একটা গণেশ ঠাকুর কিনবো কিনবো খুব ইচ্ছে আছে, তো গণেশ ঠাকুর দেখি কবে কিনতে পারি। আর এই দেখো শিব বাবাকে দিয়ে দিচ্ছি ধুতরা ফুল আর অপরাজিতা, গাঁদা, বেলপাতা তো পাইনি আজকে। আমাদের একটা ছোট্ট গাছ আছে বেলপাতার, তো প্রতিদিন তোলা হয় না, ওই সোমবার সোমবার তুলে এনে দেয়। এই দেখো এই গোপালটা না আমার খুব কিউট, প্রতিষ্ঠিত মানে প্রতিষ্ঠা করা নেই, কিন্তু এমনি আমি কিনে এনেছিলাম, তখন থেকেই ওকে আমি সেবা করি। তো আমার ফুল দেওয়া হয়ে গেল সবাইকে। এরপর দেবো, এই দেখো এটা আমি তুলসী পাতা তুলে এনেছি এই ঝুড়িটাতে করে। তো তুলসী পাতা আগে চন্দন পরিয়ে দিচ্ছি সবাইকে, তারপর তুলসী পাতাগুলো দেবো। সব ঠাকুরকে চন্দন পরিয়ে দিলাম, এরপর সবাইকে তুলসী পাতাগুলো দেবো। আর মেয়ে এক একদিন মানে আমার শরীর টরীর খারাপ ছিল তখন এক একদিন জল দিয়েছে, তো দিয়ে চারিদিকে সিঁদুর লাগিয়ে একেবারে এক একাকার করে রেখেছে। তো ছোটো বাচ্চা যাই হোক করে দিয়েছে, পের করেছে, সেটাই অনেক। এভাবে একটু আধটু করে দেয় সবসময়, যখন আমার শরীর খারাপ থাকে তখন ও দেয়, ওকে দেখিয়ে দিই তখন দেয়। তো এই দেখো আমি সবাইকে তুলসী পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর শীতকালে না হাতগুলো আমার ঠান্ডাতে মানে কাঁপছে, তো আমি ভালো করে ধরতে পারছি না তুলসী পাতাগুলো। আর সোয়েটার সেরকম সোয়েটারগুলো দুটো আছে কাঁচা নেই, তো সেই জন্য সোয়েটার পরে আর দিলাম না। এই দেখো সিঁদুরটা ঠেকিয়ে দিই সব লক্ষ্মী ঠাকুরকে, মা তারাকে সব সিঁদুরটা ঠেকিয়ে দিই একটু একটু করে।
তো এই দেখো ধূপকাঠির ধোঁয়াটা না মানে ওইদিকে যাচ্ছে, আমার চোখেও লাগছে। তো সিঁদুর দেওয়া হয়ে গেছে, আমি প্রদীপ দেখিয়ে দিয়েছি সবাইকে, উলুলুলু দিয়ে প্রদীপ দেখিয়ে দিলাম। নিয়ে তারপর সবাইকে ভোগ নিবেদন করছি। আগে গণেশকে দিই, তারপর গোপাল ঠাকুরকে, তারপর লক্ষ্মীকে, তো তারপর দিয়েই হচ্ছে বজরংবলীকে, আর তারপর এখানে মা তারাকে দিয়ে দিই। তারপর শিব বাবাকে জল ঢেলে নেব। এই দেখো শিব বাবাকে আমি জল ঢেলে নিচ্ছি। তো এই যে হয়ে গেল আমার সব ভোগ নিবেদন করা সবাইকে। তো এবার দরজাটা একটু বন্ধ করে দেবো পাঁচ মিনিটের জন্য। ততক্ষণ আমি এই যে ধূপকাঠি নিয়ে নেব দুটো ধূপকাঠি, আর হচ্ছে ওই ঘটিতে করে ছোটো ঘটিটাতে গ্লাসটাতে জল নিয়ে নিয়েছি। আমি তুলসী গাছে জল ঢেলে আসবো, সূর্যদেবকে জল ঢেলে আসবো। ততক্ষণ একটু দরজাটা বন্ধ থাকবে, যেহেতু ভোগ নিবেদন করেছি, সবাইকে দেখতাম যে ভোগ নিবেদন করে একটু দরজাটা বন্ধ করে রাখে, তো আমিও দরজাটা বন্ধ করে দিলাম। এবার আমি তুলসী গাছে জল ঢেলে নিচ্ছি, আর হচ্ছে তারপর সূর্যদেবকে জল ঢেলে নেব। তারপর বাড়ির প্রত্যেকটা ঘরে আমি দেখিয়ে নিই ধূপকাঠি, প্রত্যেকটা ঘরে আমি দেখাই ধূপকাঠি, প্রতিদিনই দেখাই। তো দেখো আমি সূর্যদেবকে জল ঢালছি। তো আমার দেখো হয়ে গেছে মোটামুটি। আর একদিকে না ভাত ফুটছে, আমার ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো এবার দরজাটা আমি খুলে নেব। দরজাটা খুলে নিয়ে তারপর ওই শ্রীমদ্ ভাগবত গীতা আছে, ওটা আমি পাঠ করি প্রতিদিনই, দুটি শ্লোক দুটো শ্লোক করে পড়ি, কারণ মানে অতটা পড়া সম্ভব নয়, তো দুটো শ্লোক করে পড়ি। আর হচ্ছে ওই হনুমান চালিসাটা প্রতিদিনই পাঠ করি আমি। তো এগুলো পড়ছি, মেয়ে ক্যামেরা ধরে আছে, তো তাড়াতাড়ি করে পড়ে নিচ্ছি, কারণ ওইদিকে টাইম হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাবে সেই জন্য। তো চলো পড়ে নিই। তারপর পড়ে নিয়ে আমি শঙ্খটা বাজিয়ে তারপর প্রসাদগুলো তুলে নেব, তাহলেই শেষ। তো তোমরা কেমন করে বাড়ির ঠাকুরকে প্রতিদিনকার জল দাও সেটা জানাবে কমেন্ট করে, নাকি আমার ভুল হচ্ছে জানি না, তবে যাই হোক একটু আধটু শিখেছি, তো সেটাই আমি করি, নিজের মতো করে পুজো করি, কোনো নিয়ম টিয়ম অত জানি না আমি, তো নিজের মতো করে পুজো করি।
তো এই দেখো পড়ে নিই আমি। আর ওইদিকে মেয়েকে বলছি যে ভাতটা একবার দেখে আয়, ভাতটা মানে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আয়, গ্যাসটা কমাতে পারে মেয়ে, তো সেই জন্য। তো হয়ে গেল আমার পড়া। আর হচ্ছে দেখো প্রসাদগুলো নামিয়ে নিচ্ছি। ও নকুলদানা না নিয়ে কোথাও যাবে না, তো নকুলদানা ওকে দেবো, তারপর তখন ও যাবে। ভাত কিছু হয়নি তাই বলছে আমাকে সাইড থেকে। তো হয়ে গেছে আমার, শঙ্খ বাজিয়ে নিলাম, প্রণাম করে নিলাম। তো শঙ্খ বাজানোটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো বন্ধুরা টাটা, এখানেই শেষ করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই সবাইকে।